এক সময়ের কথা, এক দেশে এক বাদশাহ ছিলেন। তিনি তার শহরে এক অপূর্ব সুন্দর একটি মসজিদ নির্মাণ করলেন। মসজিদের কাজ শেষ হওয়ার পর বাদশাহের কন্যা ইচ্ছা প্রকাশ করলেন, যখন এই সুন্দর মসজিদটি তৈরি হবে আমি সেখানে গিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করব। মসজিদ প্রস্তুত হওয়ার পর রাজকন্যা তার সেই ইচ্ছা পূরণ করতে এলেন এবং দুই রাকাত নফল নামাজ পড়তে শুরু করলেন। সে সময়ে সব শ্রমিক চলে গিয়েছিল, কেবল এক যুবক শ্রমিক তখনও কিছু কাজ গুছাচ্ছিল। সে রাজকন্যাকে নামাজ পড়তে দেখে মুগ্ধ হল। রাজকন্যার সেজদার দৃশ্য তার হৃদয়ে গভীর ছাপ ফেলল। কাজ শেষ করে যুবক বাড়ি ফিরল, কিন্তু রাজকন্যার নামাজ পড়ার সেই দৃশ্য তার চোখ থেকে একদমই সরে গেল না। সে তার মাকে সব কথা জানিয়ে বলল, আম্মা, আমি রাজকন্যাকে বিয়ে করতে চাই। তুমি দয়া করে বাদশাহের কাছে আমার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাও। মা ছেলেকে অনেক বোঝালেন, আমরা সাধারণ শ্রমিক আর তিনি বাদশাহের কন্যা, এই সম্পর্ক কখনো সম্ভব নয়। কিন্তু যুবকের মনে যেন দখল করে নিল এক অদম্য ইচ্ছা। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, কাজেও মন বসত না তার। দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে লাগলো, এমনকি মৃত্যু সন্নিকটে পৌঁছে গেল। ছেলের এই দশা দেখে মা অত্যন্ত দুঃখ পেলেন। অবশেষে তিনি বাধ্য হয়ে বাদশাহের কাছে গেলেন এবং সব ঘটনা খুলে বললেন। বাদশাহ ধৈর্য সহকারে সব শুনলেন এবং বললেন, যদি তোমার ছেলে টানা চল্লিশ রাত সবার চলে যাওয়ার পর একা মসজিদে ইবাদত করে, তাহলে আমি তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব। তবে শর্ত হলো, যদি এক রাতও বাদ পড়ে তাহলে এ সম্পর্ক হবে না। মা বাড়ি ফিরে এসে ছেলেকে বাদশাহের শর্ত জানালেন। যুবক তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। প্রতিদিন রাতে যখন সব নামাজি চলে যেত, সে মসজিদে আসত, সেজদায় লুটিয়ে পড়ত, আল্লাহর দরবারে দোয়া করত এবং ইবাদতে মগ্ন থাকত। এক দুই তিন এভাবে চলতে চলতে চল্লিশ রাত পেরিয়ে গেল। কিন্তু যুবক বাদশাহের কাছে কিছু বলল না, বরং সে আরও বহু রাত মসজিদেই কাটিয়ে দিল। অবশেষে বাদশাহ খবর দিলেন কেন সে আসছে না। তাকে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার শর্ত পূরণ করছ? যুবক মাথা নিচু করে বলল, জি হুজুর, আমি শর্ত পূরণ করেছি। বাদশাহ খুশি হয়ে বললেন, আমি তোমার ধৈর্যে সন্তুষ্ট, আমি আমার কন্যার বিয়ে তোমার সঙ্গে দেব। কিন্তু যুবক হেসে উত্তর দিল, বাদশাহ সালামত, এখন আমি আর এই সম্পর্কের জন্য প্রস্তুত নই। বাদশাহ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এ কি বলছ? তুমি তো তার জন্য প্রাণ দিতে বসেছিলে। তখন যুবক শান্ত কণ্ঠে বলল, হুজুর, আপনি আমার উপর বড় উপকার করেছেন। যখন আপনি আমাকে চল্লিশ রাত এবাদতের শর্ত দিলেন, তখন আমার উদ্দেশ্য ছিল ভিন্ন। কিন্তু এই চল্লিশ রাত আল্লাহর সামনে সেজদায় যে প্রশান্তি পেয়েছি, তার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হয় না। আমি বুঝতে পেরেছি আমার আসল ভালোবাসা আপনার কন্যার জন্য নয়, বরং সেই দৃশ্যের জন্য যেখানে সে তার রবের সামনে সেজদায় লুটিয়ে পড়েছিল।
আর এখন আমি নিজেই সেই প্রশান্তির স্বাদ পেয়েছি। এ প্রেমই সর্বশ্রেষ্ঠ। এই কাহিনী আমাদের শেখায়, দুনিয়ার মোহ ম্লান হয়ে যায়, কিন্তু আল্লাহর ইবাদতের সজীবতা ও প্রশান্তি চিরন্তন।